এখন তো গরমের ছুটির জন্য বাচ্চাদের স্কুল বন্ধ, তো এই বন্ধের মধ্যে কিন্তু বাচ্চারা সকালে বা বিকালে টিফিনে স্পেশাল কিছু খেতে চায়। তো এইভাবে কিন্তু আপনারা খুব কম সময়ের মধ্যে এই স্পেশাল breakfast রেসিপিটি তৈরি করে দিতে পারেন। তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। একদম অল্প সময়ের মধ্যেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন কিভাবে বানিয়েছি রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটির মধ্যে 1 কাপ নিয়ে নিলাম ময়দা আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব 1 চামচ চিনি। আর চিনিটা এখানে খুব বেশি দিতে হবে না, একটু দিলেই কিন্তু চলবে। এখন হুইস দিয়ে ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে মিশিয়ে নেবেন। তারপর দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি যেই কাপটা মেপে ময়দা দিয়েছিলাম সেই কাপটা মেপে 1 কাপ জল নিয়েছি। এখান থেকে হাফ কাপ জল দিয়ে দিলাম। এখন একটু মিশিয়ে নিচ্ছি। তারপর বাকি যে হাফ কাপ জলটা ছিল সেটাও দিয়ে দিলাম। আরও হাফ কাপ জল নিয়ে দিয়ে দিলাম। তো এখানে আমি টোটাল 1.5 কাপ জল দিয়েছি। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর জলটা কিন্তু আপনারা এরকম ধাপে ধাপেই দেবেন, একেবারে খুব বেশি জল দিয়ে দেবেন না। এরকম ধাপে ধাপে জলটা দিলে কিন্তু সুবিধা হয়। তো দেখুন আমার ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, তাই আমি আরও হাফ কাপ জল দিয়ে দিলাম। তো টোটাল এখানে আমি 1 কাপ ময়দার সঙ্গে 2 কাপ জল দিয়েছি। এখন দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল। তেলটা দিয়েও আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আপনাদেরকে ভালো করে মিশিয়ে একটু দেখিয়ে দেব যে ব্যাটারটা আমার কতটুকু ঘন হয়েছে। তো দেখুন বন্ধুরা, ঠিক এইরকম ঘন করে কিন্তু ব্যাটারটা আপনাদের তৈরি করে নিতে হবে। এখন এই বাটিটা সাইড করে রেখে দেব। অন্যদিকে 3টে ডিম একটা পাত্রের মধ্যে ভেঙে নিয়ে নিয়েছিলাম। এখন এই ডিমগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেব কিছু কুচনো পেঁয়াজ। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। তো দেখুন ঠিক এইরকম কুচি করে কেটে দিয়ে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 7 থেকে 8টা রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা কুচি। ঝালের পরিমাণটা আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। আর আপনারা চাইলে এখানে অল্প একটু আদা কুচি করেও দিতে পারেন। এখন আমি অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখন একটা হুইস দিয়ে ভালো করে এই ডিমের মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে এখানে অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। এখন দিয়ে দেব কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আর আপনারা যদি এই পরোটাগুলো আরেকটু বেশি করে বানাতে চান তাহলে ডিমের পরিমাণটা আরেকটু বাড়িয়ে নেবেন আর ময়দার পরিমাণটাও বাড়িয়ে নেবেন। এখানে আমি 1 কাপ ময়দা আর 3টে ডিম দিয়ে কিন্তু 4 থেকে 5টা পরোটা তৈরি করে নিয়েছিলাম। তো দেখুন চুলার উপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম আর 1 চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। ফ্রাই প্যানের চারপাশে তেলটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন আমি এই ময়দার মিশ্রণ থেকে 2 চামচ মিশ্রণ এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম।
এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে কিছুক্ষণ সময় এইভাবেই অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত উপরটা একদম শুকিয়ে যাচ্ছে। এইভাবে 2 মিনিট সময় রেখে দেওয়ার পরেই আপনারা দেখতে পারবেন যে আস্তে আস্তে উপরটা একদম ড্রাই হয়ে গেছে। তখন উপরে হালকা একটু তেল এইভাবে লাগিয়ে দিতে হবে। তারপর আমি উল্টিয়ে অপোজিট সাইডটাও খুব ভালো করে একটু সময় ভেজে নেব। তো দেখুন ভালো করে ওই সাইডটাও একটু সময় ভেজে নিয়েছি। কালারটা যখন এইরকম চলে আসবে তখনই আমি একটা থালার মধ্যে নামিয়ে নেব। আর কত সুন্দরভাবে উঠে গেছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি আরও অল্প একটু তেল দিয়ে দিলাম। এখন ডিমের মিশ্রণটা থেকে 2 চামচ মিশ্রণ দিয়ে দিচ্ছি। এখন এইভাবেই একটু সময় অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত ডিমের মিশ্রণটা একটু রান্না হয়ে যাচ্ছে। তো দেখুন ভালো করে ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম। কিছুক্ষণ সময় এরকমভাবে অপেক্ষা করেছিলাম, তারপর আমি উপরে রুটিটা দিয়ে দিলাম। এইভাবে রুটিটা দেওয়ার পর হাত দিয়ে একটু প্রেস করে দেবেন, তাহলে দেখবেন ডিমের মিশ্রণের সঙ্গে খুব ভালোভাবে কিন্তু রুটিটা লেগে যাবে। আবারও অল্প একটু তেল উপরে দিয়ে দিলাম। এখন উল্টিয়ে পাল্টিয়ে দুটো সাইডই ভেজে নামিয়ে নেব। তো দেখলেন তো বন্ধুরা কত সহজে ডিম পরোটা বানিয়ে নেওয়া যায়। সকালে বা সন্ধ্যার টিফিনে কিন্তু খুব সহজেই আপনারা রুটি বেলার ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারবেন। আর বন্ধুরা এই পরোটাগুলো খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা যদি একটা পরোটা খান তাহলেই কিন্তু একদম পেট ভরে যাবে। তো দেখুন আপনাদেরকে আরেকটা পরোটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে বাচ্চাদের স্কুল টিফিনেও দিয়ে দিতে পারেন তৈরি করে, বা অফিসের লাঞ্চেও কিন্তু দিয়ে দিতে পারেন। তো দেখুন একটু সময় অপেক্ষা করেছিলাম, তো দুটো পিঠই ভালো করে ভেজে নিয়েছি। এখন এই পরোটাটা নামিয়ে অল্প একটু ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। তো এখানে আমার টোটাল 4টা পরোটা 3টে ডিম দিয়ে কিন্তু তৈরি হয়েছে। আপনারা যদি পরোটাগুলো আরেকটু বাড়িয়ে তৈরি করতে চান তাহলে ডিম আর ময়দার পরিমাণটা বাড়িয়ে নিয়ে নেবেন। আপনাদের কাছে এই ইউনিক ডিম পরোটা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা অবশ্যই বাড়িতে একদিন এইভাবে ডিম পরোটা তৈরি করে খেয়ে দেখবেন। খেয়ে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন এই পরোটাটাও আমার তৈরি হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। এইভাবে গরম গরম সসের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন আপনাদেরকে একটা পরোটা ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি পরোটাগুলো কতটা সফট হয়েছে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন দিনে নতুন recipe নিয়ে।